দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে আজকে। যেমনটি লক্ষ্য করতেছি আমরা যে কাস্টমার কিন্তু একেবারে কম দেখতেছি, যে যার মতো গরু নিয়ে দাঁড়ায় আছে, আর আমদানিও কম দেখতেছি। আচ্ছা, এই যে এই পাশে একটা অসাধারণ গরু দেখতেছি, মাশাআল্লাহ, একেবারে কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। এ ছোট ভাই, এটা কত?
চাওয়া দাম একশো দশ ভাই, চাওয়া দাম।
একশো দশ চাওয়া দাম। কত বলছে কাস্টমারে?
কাস্টমার নাই ভাই, বাজার খারাপ।
কাস্টমার নাই, দামি বলেনি।
না না, ওই রকম কাস্টমার নাই।
কত টার্গেট?
নব্বই নব্বই।
নব্বই টার্গেট। এই গরুটা নব্বই হাজার টাকার মধ্যে বিক্রি করতে চাই, কাস্টমারে এখন পর্যন্ত দাম বলেনি কিন্তু। বয়স কেমন হতে পারে? বয়স সাত থেকে আট মাস। আচ্ছা, একটু তোমার নাম্বারটা বলে দাও।
Zero one three four six five one four eight five four.
Zero one three four six five one four eight five four. আচ্ছা ঠিক আছে, নব্বই হাজার টাকায় বিক্রি করতেছে দর্শক।
Loss লাভেরই ব্যবসা
বড় ভাই কয়টা নিয়ে আইছেন?
ভাই, তিন পিস আছে।
তিন পিস।
জি
কাস্টমার নাই না?
না ভাই, তেমন একটা কাস্টমার নাই,
দাম একেবারে টুকটাক বলতেছে মনে হয়।
টুকটাক বলতেছে
এই এই গরুটা কত চাইছিলেন?
ভাই। তিনটা নাটের দাম হচ্ছে, নাটের দাম বলতেছে।
তিনটা লাটে কত করে বলতেছে? তিনটা তেষট্টি করে বলতেছে।
তেষট্টি করে বলতেছে ভাই।
আপনি কত চাইছেন?
আমি লাস্টে সত্তর করে দাম চাই।
সত্তর আর তেষট্টি। আচ্ছা, তেষট্টি করে দাম বলতেছে কাস্টমার পার পিস। সেইটা একটা, এটা একটা, দুইটা দেখলেন, আর এইটা সর্বশেষ। এই তিন পিস পার পিস তেষট্টি করে দাম বলতেছে কাস্টমার।
এটা আপনার জন্য, ওদের জন্য না, এটা এটা আপনার জন্য।
এ মাসুদ ভাই ভালো আছেন? এ ভাই এটা কত ভাই?
এটার দাম চাইলে সত্তর ভাই।
সত্তর। একটু পিছাই দেন তো হালকা। হ্যাঁ এ মাসুদ ভাই এটা কত হলে বেচা যাবে একবারে?
একবারে পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
একবারে পঁয়ষট্টি। পঁয়ষট্টি। জাত মানে কি ভাই, শাহীওয়াল না গির? গির। একবারে পঁয়ষট্টি হাজার। তবে বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অসাধারণ।
গোটা হাট জুড়ে ছাড়ে দিলাম বাচ্চা দুটা, বাচ্চা তিনটা দেখেন, গোটা হাট জুড়ে ছাড়ে দিলাম।
দর্শক এই যে এই পাশে একটা পাকড়া দেখতেছি, মাশাআল্লাহ গরুটি কিন্তু অসাধারণ দেখতে। এটা এটা কত চাইছেন চাচা?
পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ।
হ্যাঁ একদম একদম।
কত বলেন তো এটার দাম?
ওই তো সাতচল্লিশ আটচল্লিশ কয়।
জেনুইন তথ্যটা দেন, যদি না বলেন তো আমি সরে যাবো, সমস্যা নাই।
এখনো কেউ দাম বলেনি। না, এখনো কেউ দাম বলেনি।
বলেনি এখনো। আচ্ছা টার্গেট কত বলেন?
টার্গেট পঁচপান্ন হলে দিব।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পঞ্চান্ন হাজার, এটা পঞ্চান্ন হাজারে বিক্রি করতে চাই। ছয় মাসের মতো বয়স আসতে পারে দর্শক। দর্শক আজকে যেমনটি বলছিলাম যে শুরু থেকে যে কাস্টমার কিন্তু এখন একেবারে কম দেখছি আজকে, যে যার মতো গরু নিয়ে দাঁড়ায় আছে। তবে তুলনামূলকভাবে দেখলে যে গরুর দাম একটু কিন্তু বাড়তি। এটা কত চাইছেন ভাই? ছাপ্পান্ন। ভাই কত বলতেছে কাস্টমার? পঞ্চাশ বলতেছে। এটা শেষমেশ কত হলে দেওয়া যায় টার্গেট?
বান্ন হলে দেবো ভাই।
বান্ন হাজার। বান্ন হাজার, বান্ন। একটু কাস্টমার নাই না?
কাস্টমার কম,
কম, বাজার খারাপ চলতেছে। চাচা ভালো আছেন?
রাখছে বা
আচ্ছা মাত্রা ঘুরে দেন তো গরুটার। এটার দাম কত চাইছিলেন বাবাজি?
আমি এটা চাই ছয়চল্লিশ বা
ছিচল্লিশ হাজার। কত দেয় দাম কাস্টমারে?
পঁয়ত্রিশ ভাঙতে বলে।
পঁয়ত্রিশ ভাঙতে বলে। এত কমে গেল বাজার, বাজারে এত কমে গেল।
হ্যাঁ অসুবিধা আছে, ওইটা নাইটার, এটা নাইটার একটু ডিস্টার্ব।
আচ্ছা কত হলে দিবেন একবারে? ও আচ্ছা আচ্ছা, লাভই সমস্যা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এখন কত হলে বিক্রি করবেন?
এখন এটা যা ছয় হাজার চাইছি বা।
ছত্রিশ। আচ্ছা এই যে লাভিটা একটু ফুলার কারণে ছত্রিশ হাজার টাকায় বিক্রি করতেছে। আচ্ছা আমরা এই যে এই পাশে যাই, তাছাড়া চল্লিশ ভাঙে কিন্তু দিত না গরুটা।
ভাই এটা পঞ্চান্ন বললেন, ভাই দাম বলছে পঞ্চান্ন হাজার।
ধ্বংস করে দেবে, ধ্বংস।
হ্যাঁ খোকা চাচা কেমন আছেন?
ভালো বাবা।
দুইটাই আছে।
ও বাবা দুইটাই আটশোরা। এই বেগে দাও, এটা ওটা এই
এই সরা, এটা সরা সরান। হ্যাঁ দেখি, এটা দেখি।
এটা এই বেগে দাও
এই দুইটা কত বলেন তো দাম?
বাবা। এই দুইটা একবারে একশো পাঁচ দাম।
একশো পাঁচ একবারে?
না একবারে না,
হ্যাঁ
পাঁচ হাজার কম আছে, পাঁচ হাজার কম।
হ্যাঁ, ও এক লাখ। আচ্ছা এই দুইটা গরু এক লাখ টাকায় বিক্রি করতে চাই, এই দুইটা।
আটশোরা বাবা,
আচ্ছা এক লাখ টাকা হলে এই দুইটা দিতে চাই। আচ্ছা এইটা একটা, তবে বাচ্চা কিন্তু ছোট।
মানে ভালো।
বয়স কেমন হবে? বয়স পাঁচ মাস পার হবে বয়স।
এটা পাঁচ মাস পার হয়েছে ভাই। হ্যাঁ,
এক একটার এক একটার পাঁচ মাস পার হবে বয়স। এই দুইটা এক লাখ টাকা হলে বিক্রি করতেছে। আচ্ছা একটু নাম্বারটা বলে দেন।
zero one seven six three one seven two five four five.
আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
হুম, দর্শক ভাই চেনে।
আজকে বাজার কেমন? আসলে কি খারাপ?
বাজার বাজার তো ভাই ধান কাটা লাগছে তো, খরিদ্দারও কম, গরুও কম,
হ্যাঁ, গরুও কম, খরিদ্দারও কম, বেচা কিনাও কম।
বেচা কিনাও নাই।
দাম কেমন চলছে গরুর? বাজার কেমন চলতেছে? কম না বেশি?
কিনতে গেলে মেলায় দাম, বেচতে গেলে দাম নাই।
আচ্ছা, বেচতে গেলে দাম নাই।
কি বলবো না, খালি যে দুইটা আটা করে কিনতে আসি, মানে খালি হাটে না আসলে তো মন মানে না বাবা, এই জন্য দুইটা আটা করে কিনতেছি, সময় কাটাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাম ঠিকই আছে কিন্তু।
হ্যাঁ।